হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Tuli'ssangsar-এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, সকাল থেকে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শুরু করছি। সবাই দেখতে থাকো, আশা করছি বেশ ভালো লাগবে। আজ যেহেতু শনিবার, আজ কিন্তু সোনা স্কুল নেই, স্কুল ছুটি। সকালবেলা বেশ কিছুক্ষণ হয়ে গেছে, চাটা খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। আর এদিকে তোমাদের দাদা বাজার গিয়েছিল, বাজার থেকে টাটকা ফুলকপি এনেছে, সঙ্গে একটু মাছও এনেছে। ভাবলাম মাছের ঝোল করি, যেহেতু মাছটা টাটকা এনেছে তাই। আর এই মাছের ঝোল কিন্তু শীতকালে খেতে ভীষণ ভালো লাগে ফুলকপি দিয়ে। তো সেই জন্য এখানে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, সেই জন্য ফুলকপিটা কেটে নিচ্ছি। আর একটা ফুলকপি আনিনি, দুটো এনেছিল, এর মধ্যে একটাই আমি কেটে তরকারিতে দেব। তো ফুলকপিটা এখানে দেখো কেটে নিয়েছি। এরপর হচ্ছে আলুগুলো ছাড়িয়ে রেখেছিলাম, আলুগুলো এবার কেটে নেব। আর এই শীতকালের দিনে জানো তো ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোলটা তো ভালোই লাগে, সেই জন্য বেশিরভাগ সময়ই আমি মাছ টাটকা নিয়ে এলে ফুলকপি আলু মাছের ঝোলই করি। আর মাছটা যদিও এখনও ধোয়া হয়নি, ভাবলাম সবজিটা কেটে নিই, তারপরেই মাছটা ধুয়ে নেব, কারণ মাছটা ধুতে একটু সময়ও লাগবে। আর এদিকে এই যে দেখলে আমার বিনিসোনা উঠে পড়েছে, আর উঠে ওই যে রান্নাঘরে আমার সঙ্গেই ছিল। তো তারপর ওদের জন্য এখানে জলখাবার বানিয়েছিলাম চাউমিন, আর এই বাগানে ওদেরকে আজকে খেতে দিয়েছি। আসলে শীতকাল এলেই না ওরা এই বাগানে খেতে চেয়েছে, মানে খেতে চায়। তো যখনই আমি শীতকাল আসে কেন ওদের জন্য বাগানে এরকম খাবার ব্যবস্থা করি। তবে কি এবারে বাগানে সেরকম ফুলের গাছ নেই, আর ফলের মধ্যে ওই এটা ওটা ফলের গাছ আছে। তবে কি জানো তো, বেগুন গাছ লাগানো হয়েছিল, কিন্তু একটাও বেগুন গাছ মানে বেগুন খাওয়া হয়নি। তো যতগুলো বেগুন ধরেছে কেন সেগুলো সমস্তগুলি বাদরে খেয়ে গেছে।
আর আমাদের একটা গোলাপ গাছ ছিল, সেই গোলাপ গাছটাও গোলাপ ফুল ধরেছিল, সেই গোলাপ গাছটাও একদম পাতা সমেত গোলাপ ফুল টুল সমস্তটা খেয়ে গেছে। সত্যি কথা বলতে এই যে বাঁদরে এত গাছ নষ্ট করে না, সেই জন্য মনে হয় না আর গাছ মানে গাছপালা লাগাই, কারণ যখন খেয়ে এরকম করে নষ্ট করে দিয়ে চলে যায় না, তখন ভীষণ মায়া লাগে। তো সেই জন্য এবারে তোমাদের দাদাকে বলেছিলাম গাছপত্র কোনো কিছু লাগানোর দরকার নেই। তো তারই মধ্যে কিছু কিছু গাছ লাগিয়েছে, তো তাদের মধ্যে অল্প স্বল্প ফুলও আসছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন চলে এসেছি, মাছের ঝোলটাও বানিয়ে নিয়েছি। আসলে আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই আছে, কারণ আমার যে বেডরুমটা আছে সেটা আজকে ডিপ ক্লিন করব অনেক দিন পর, তো সেই জন্য ভাবলাম তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিই। এখানে একটু বেগুনের ঝাল করেছিলাম তেল তেলে। শীতকালের দিনে এই তেল তেলে বেগুনের ঝালটা খেতে দারুণ লাগে, সর্ষে বাটা দিয়ে এমনি নর্মাল যেরকম ঝাল করে সেরকম। তবে এই শীতকালের দিনে বেগুনটা ভীষণ মিষ্টি লাগে, তো সেজন্য বেগুনটা খেতে পোড়া ভাজা যাই করি না কেন খেতে ভালো লাগে। তবে আমার বাবার বাড়িতে এই মানে বেগুনের ঝালের ভীষণ চল আছে, তো আমাদের বাড়িতে প্রায় সময়ই এটা করে। গ্রীষ্মকালে যেমন পটলের ঝাল করে, শীতকালে সেরকম বেগুনের ঝাল করে। তো ওখানে খেয়ে অভ্যস্ত বলে আমিও বানাই শীতকালে মাঝে মধ্যে। তো সেটাই বানিয়েছিলাম, আর সঙ্গে মাছের ঝোল, এই ছিল, মানে একদম প্লেন রান্না বলতে পারো। রান্না বান্না করে নেওয়ার পর এখন গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ গ্যাসটা মুছে নিয়ে তারপর হচ্ছে আমি রুমে যাব, তারপর রুমের সমস্ত জায়গাগুলো ক্লিন করব। আর এদিকে মাছের ঝোলটা হয়েই গেছে, তাই গ্যাস ট্যাস সমস্ত কিছু একবারে। আর মাছ রান্না করলে জানোই তো যে গ্যাস ট্যাসের গ্যাসের আশেপাশে যা কিছু থাকে সেগুলো সবই একটু আধটু করে তেল ছিটকে লাগে, তাই সমস্ত দেওয়াল টেওয়াল সমস্ত কিছু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। তবে কি বলতো, এই দেওয়ালগুলো মাঝে মধ্যে মনে হয় একটু স্টিকার লাগিয়ে রাখি, তাহলে কিন্তু মানে দেখতে ভালো লাগবে। তবে এগুলো দেখতে মোটামুটি খারাপ কিছুই লাগে না, ভালোই লাগে। জানালাগুলো একটু আধটু দেখলাম যে নোংরা হয়েছে, সেজন্য আজকে যখন পরিষ্কার করছি তখন একটু করে মুছেও নিলাম। যখন পুরো জায়গাটা সাবান দিয়ে পরিষ্কার করলাম, ভাবলাম সামনাসামনি জানালাটা একটুখানি করে মুছে নিই, আর যখন ডিপ ক্লিন করা হবে তখন একটু ভালো করে ওপর দিকগুলো সমস্ত কিছু মুছে নেব। যখন কাছাকাছি যেগুলো মানে মোছার সেগুলো তো প্রায় প্রত্যেক দিনই মোছা হয়, সেই রকমই আজকে জানালাটা মনে হলো একটু মুছে নিতে। তো তারপর মোটামুটি গ্যাস দেখো এখানে পরিষ্কার হয়েই গেছে, আর রান্নার জন্য সমস্ত কিছু রেডি, মানে রান্না হয়ে যাওয়ার পর শুধু ভাতের জলটা ঠিক করে রেখেছি, একটু পরে ভাতটা বসিয়ে দেব। এখন তো মোটামুটি অনেকটা সকাল, ওই সাড়ে দশটা এগারোটার মতো বাজছে।
তো বারোটার দিকে ভাতটা বসাবো, সাড়ে বারোটার আগে ভাতটা হয়ে যাবে। সাড়ে বারোটায় যেহেতু বিনিকে খাওয়ানোর থাকে তো তার আগে ভাতটা বসাবো। এখন থেকে ভাত বসালে কি হবে বলো তো, ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য একটু লেট করেই বসাই ভাতটা। সমস্ত তরকারিগুলো করে নিয়ে একটু লেটের দিকেই বসাই। তো যাই হোক, এখন চলে এসেছি ঘরটা ডিপ ক্লিন করার জন্য। প্রথমে যে অল্প স্বল্প ঝুল জমেছে সেগুলো একটু করে ক্লিন করে নিচ্ছি, সঙ্গে দেওয়ালটাও যে ধুলো টুলো বসে সেগুলো একটু করে ঝেড়ে নিচ্ছি। আর এই যে ফুলঝাড়ুটা, এটা ভীষণ ভালো জানো তো, এটা আমাদের অনলাইনে কেনা হয়েছিল। তবে দেওয়াল টেওয়াল পরিষ্কার করার জন্য এই ফুলঝাড়ুটা ভীষণ সুন্দর। দেওয়ালগুলো এতটা সুন্দর ধুলোগুলো উঠে যাচ্ছে যে কি বলবো। আমাদের আগের একটা ফুলঝাড়ু আছে, ওগুলোই কোনা কোনাগুলো পরিষ্কার করতে বেশ হেল্প করে। তবে এই ফুলঝাড়ুটা দেওয়াল বা কোনা সমস্তটাই কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করা যায় এর মাধ্যমে। তো ভাবলাম আগে ওপরটা পরিষ্কার করে নিই, সঙ্গে দেওয়ালের যে ধুলোগুলো সেগুলো একটু করে পরিষ্কার করে নিই, তারপর নিচে জানালাটা সমস্ত কিছু মুছে নেব। তবে গ্রীষ্মকাল আর বর্ষাকাল এই সময়টা না একটু মাকড়সার যে ঝুলগুলো ওগুলো একটু বেশি বসে, দেখবে এক সপ্তাহ বা দশ দিন পর পরে কিন্তু এই ঝুলগুলো বসে যায়। শীতকালে কিন্তু অতটা ঝুল হয় না, তবে মানে ঘরে কিন্তু প্রচুর ধুলো হয়, আর সেই জন্য কিন্তু আমাকে বারে বারে পরিষ্কার করতে হয়, কারণ আমাদের সবারই প্রায় ডাস্ট অ্যালার্জি, বিশেষ করে আমার। তো সেই জন্যই সবসময় চেষ্টা করি যে ঘর বাড়িগুলো একটু ধুলো থেকে মানে পরিষ্কার রাখতে, যার ফলে মানে ডাস্টে যাতে আমার একটুখানি ডাস্ট লাগলেই ভীষণ অ্যালার্জি, মানে হাঁচি কাশির সঙ্গে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তো সেই কারণেই সবসময় চেষ্টা করি একটু করে পরিষ্কার রাখতে, যার ফলে কিন্তু মানে ধুলোটা কম থাকলে এই শীতকালটা আমার অনেকটা বাঁচোয়া, কারণ শীতকালেতে ওটাতেই আমার বেশি কষ্ট হয়। এমনি ঠান্ডা লাগলে সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু এই ডাস্ট অ্যালার্জিটা আমার কাছে মানে ভীষণ মারাত্মক একটা। তো আর এই ফুলঝাড়ুটা দিয়ে জানো তো জানালাগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি নর্মালি জানালাগুলো না ও একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিই, তার ফলে কিন্তু বেশ পরিষ্কার হয়ে যায়। তবে এই ঝাড়ুটা দিয়ে এবারে দেখলাম যে এই ঝাড়ুটা দিয়ে জানালাগুলো কিন্তু বেশ ভালো পরিষ্কার হচ্ছে। এমনকি দেখো এই যে আলমারির কোনা কোনাগুলো পরিষ্কার করছিলাম, ওগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর ভীষণ মানে নরম তো, সফট ভীষণ, তো যার ফলে খুব একটা মানে অসুবিধা হচ্ছে না পরিষ্কার করতে, আর খুব সুন্দরভাবে ধুলোগুলো পরিষ্কার হয়ে হচ্ছে। সব দিকে কোনা বা জানালায় যে আশপাশ সমস্ত কিছু, এমনকি ওই যে বললাম গ্রিলগুলো, সেগুলো কিন্তু সুন্দরভাবে মোছা পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি এইবারেতে এটা দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। আর এটা একটা সিস্টেম কি বলতো, ফোল্ডিং সিস্টেম, মানে এটাকে ফোল্ড করে বড়ও করা যাচ্ছে আবার ছোটও করা যাচ্ছে। তো যার ফলে এটা কিন্তু ভীষণ কাজের। তোমরা চাইলে এটা ফ্লিপকার্ট থেকে অন মানে পারচেস করতে পারো, ভীষণ সুন্দর এটা, আমার তো বেশ ভালো লেগেছে। কোনা কোনা যত পরিষ্কার রাখবে তত যেন ঘর বাড়ি চকচকে থাকবে, দেখতে ভালো লাগবে। তো সেরকমই আমি কিন্তু সবসময়ই এইগুলো পরিষ্কার করে থাকি। আর আমার মতো কে কে আছো বলো তো, যে একটুখানি হাতে সময় পেলেই মনে হয় ঘরগুলো গুছিয়ে নিই বা ঘরগুলো ক্লিন করে নিই। আমি কিন্তু হাতে যখনই একটুখানি সময় পাই না কেন মনে হয় ঘরগুলো সুন্দর করে নতুনভাবে অর্গানাইজ করি, বা যদি ঘরগুলো খুব মানে একটু আধটু ধুলো হয়ে যায় সেই জায়গাগুলো পরিষ্কার করে নিই। তো আমি কিন্তু এরকমই করতে থাকি আমার হাতে যদি একটুখানিও সময় বেঁচে যায়। কারণ মানে চুপচাপ বসে থাকতে আমার ভালো লাগে না, কেন বলবো, বসে থাকতে কার না ভালো লাগে বলো। কিন্তু কি বলো তো, আমার মনে হয় একটুখানি হাতে সময় পেলে না, আমার মনে হয় সেই সময়টা আমি ওই অন্য কোনো কাজে না লাগিয়ে সেই সময়টা আমি একটু ঘরটা ক্লিনিং করে নিই, তাতে কিন্তু আমার বেশি ভালো লাগে। আর দেখতে দেখতে দিকে বারোটা বেজে গেছে, আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। উপরের জায়গাগুলো সমস্তটা পরিষ্কার করে নিয়েছি। তারপর ভাবলাম টিভির এখানটা একটুখানি অগোছালো হয়ে গেছে, সেগুলো মুছে পরিষ্কার করে একটু সুন্দর করে অর্গানাইজ করি। তো সেখানটা অর্গানাইজ করে নিয়ে তারপর আমি একদম সবশেষে আমার তাকটা পরিষ্কার করব, যেখানটা অনেক জিনিসপত্র থাকে। তো টিভিটাও একটুখানি যেটুকু ধুলো আছে একটু মুছে দিলাম, বাদবাকিটা টিভির মানে কাজটা ওটা আমি একটু কলিন দিয়ে পরিষ্কার করে নেব। আগে একটু শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তো তারপর মোটামুটি দেখো এই টিভির ওপর বা টিভির সাইডটা পুরোটা পরিষ্কার হয়ে গেছে। তবে ঘড়িটা না মুছতে পারি না, কারণ ওই টেবিলের ওপর আমি তো উঠতে পারবো না, আর চেয়ারের ওপর থেকে নাগাল পাওয়া যায়নি, তো সেই জন্য ঘড়িটা আমি পরিষ্কার করতে পারিনি। ওই ফুল ঝাড়ুটা দিয়ে যতটুকু হয়েছে, কাচের তো যদি পড়ে ভেঙে যায় সেই ভয়েতে খুব একটা ঝাড়াঝুড়ি করতে যায়নি। এই জায়গাটায় ডেলি যে জিনিসগুলো নেওয়ার সেগুলো থাকে, যেমন বেল্ট, তারপর ধরো ইন্দু স্কুলের সমস্ত জিনিস, ওই বেল্ট, I card, টাই, এই সমস্ত কিছু। তো এখানটা একটুখানি ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে তারপর সেই জিনিসগুলো আবারও মুছে রেখে দিচ্ছি।
এই যে বোর্ডের মাথার ওপর দেখছো, এখানটা একটা মা কালী থাকে। তো আগে আমাদের যে বাড়ির ঠাকুরটা ছিল, তো সেই ঠাকুরের একটা ফটো ফ্রেম এখানে রেখে দিতাম। তবে এখন আর সেটা রাখি না। তার কারণ কি বলতো, আসলে আগে ফটো ফ্রেমটা আমাদের যখন আমাদের মানে সিংহাসনটা ছিল না ঠাকুরের, তখন আমরা রাখতাম। তো তারপর মানে তখন ওটা আসার প্রথম প্রথম, তো তারপর ঠাকুরের যখন সিংহাসন এলো তারপর থেকে আমি ওটা ঠাকুর ঘরেই রাখি। আর ওটা আমাদের মা কালী। কিন্তু এখানটা আমি একটা মা কালীর ছবি রেখে দিই। এই ছবিটা একটা ফটোতে একটা জায়গাতে পেয়েছিলাম, তো সেখান থেকে রেখে দিয়েছি। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় মা কালীর মুখটা একটু দেখে উঠি। সব শেষে চলে এসেছি এই যে তাকটা একটু গুছিয়ে নেওয়ার জন্য। ওপর তাকটায় জানোই তো অনেক জিনিস থাকে, ওপর তাকটা কেন, মাঝের তাক, নিচের তাক, পুরো পুরো তিনটে তাকেতেই একদম অনেক ভর্তি ভর্তি জিনিস থাকে। তো সেটা আগে পরিষ্কার করে নিই চলো। এই যে ভালো করে দেখো এখন মুছে নিচ্ছি, আর মোছার পর এখানটা পরিষ্কার করে নেব। আসলে কি বলতো, সব জায়গা মনে হয় একটুখানি ওই যে বললাম একটু ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সব সময় মনে হয় পজিটিভিটি কাজ করে। সেই জন্যই সবসময় ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই ভালো। এই বড় বক্সটার মধ্যে থাকে আমার কিছু ওষুধপত্র, যেগুলো খুব একটা প্রয়োজন হয় না, যখন প্রয়োজন হয় তখন বার করি। তবে এই ছোট্ট ছোট্ট বক্সগুলোর মধ্যেতে অনেক দরকারি ওষুধ থাকে, তো সেগুলো চট করেই যাতে হাতের কাছে পাওয়া যায় সেজন্য ওখানে রেখে দিই। আর ওইটা ওটা হচ্ছে স্পিকার, একটা ব্লুটুথ ব্লুটুথ স্পিকার। তো মাঝে মধ্যে গান শুনতে আমার ওটা প্রয়োজন হয়। আমি যখন রান্না করি, রান্না করতে করতে মাঝে মধ্যেই মনে হয় একটু গান শুনি, তখন আমি ওটা রান্নাঘরে নিয়ে যাই। আর এই যে কোনটায় যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন সেগুলোই রেখে দিই, যেগুলো খুবই দরকারি সেগুলো হাতের সামনাসামনি রাখি, আর যেগুলো একটু দরকারি পড়ে না সেগুলো একটু পেছন দিকে রেখে দিই। তো এইভাবেই কিন্তু গুছিয়ে রাখি, তবে অগোছালো হয়েই যায়। আসলে জানোই তো, মানে একজন মানুষ পরিষ্কার রাখলে অপরজন কিন্তু ঘর নোংরা করবেই, এটা স্বাভাবিক ব্যাপার। তো এইভাবেই কিন্তু চলতে হবে জীবনে। আর বেশ কিছু কিছু জিনিস এখানে প্রয়োজনীয়, বেশ কিছু কিছু জিনিস দরকারি, তো সেই জিনিসগুলো সামনাসামনি রেখে দিয়েছি।
তারপর চলো তোমাদের দেখাই এই জিনিসটা, এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো ভাবছিলাম যে যেদিন আসবে সেদিন আমি ঘরটা পরিষ্কার করব। বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম ঘরটা পরিষ্কার করব, কিন্তু করা হয়ে উঠছিল না শুধুমাত্র এই জিনিসটার জন্য। কারণ যখন আসবে তখন যখন আমি এই জিনিসটা গোছাবো, তো সেই জন্য ভাবলাম যে যখন আসার পর এটা পরিষ্কার করব। তো এইটা আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, আর আসার পর আমার তো ভীষণ আনন্দ হয়েছে জিনিসটা দেখে, এত ভালো লেগেছে। তবে আমার আনন্দ তো লেগেছেই, সঙ্গে কিন্তু আমার মেয়ের আরও বেশি আনন্দ লেগেছে, কারণ এই জিনিসটা পেয়ে ওরা ভীষণ খুশি হয়েছে। প্রথমে তো ইন্দু সোনাকে দেখাইনি, বিনি সোনাকে মানে বিনি আমার কাছে ছিল বলে দেখতে পেয়ে গিয়েছিল। আর দেখার পর ওকে এটা গোছাতে হবে, আমি যখন গোছাচ্ছি কিছুতেই হবে না, সমস্ত জিনিস ওকে দিতে হবে। যাই হোক, বাড়িতে যখনই কোনো নতুন জিনিস আসুক না কেন তখন দেখবে বাচ্চাদের ভীষণ আনন্দ হয়। তুমি একটা জিনিস খেয়াল করবে তোমরা, যে একটা যদি মানে নতুন একটা বিছানার চাদরও পাতো না, সেটাতেও কিন্তু বাচ্চাদের বেশ ভালো লাগে। আমার বাচ্চাদের তো এগুলোতে ভীষণ ভালো লাগে। একটা নতুন যদি আমি শাড়ি পরি সেটাতেও সবসময় আমাকে বলে, মা তোমাকে কি মিষ্টি লাগছে। আবার যখন কোনো বেড কভার নতুন পাতি সেক্ষেত্রেও বলে যে এই বেড কভারটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। তো বাচ্চারা কিন্তু সব জিনিসটা নোটিশ করে, আর এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো কিন্তু ওদেরও বেশ ভালো লাগে। যাই হোক, এই জিনিসটা নিয়ে বলি, এই জিনিসটা কিন্তু ভীষণ উপকারী আর ভীষণ সুন্দর। মানে ছড়িয়ে ছিটিয়ে যে সমস্ত জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু অনায়াসে তোমরা এর মধ্যে রাখতে পারো, এটা কিন্তু মানে খুব ভালো। আর মানে যে জিনিসগুলো এখানে ওখানে পড়ে থাকে না, সেই জিনিসগুলো এই ড্রয়ারটার মধ্যে অবভিয়াসলি রাখতেই পারো, তো বেশ ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, আমি তো বারবার বলছি তোমাদের এই জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। যাই হোক, তাকটা একটু সুন্দর করে মুছে নিয়েছি। এরপর যে সমস্ত জিনিসগুলো ছিল সে ছিল সেগুলো চলো সুন্দর করে গুছিয়ে রেখে দিই।